ঢাকা জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঞ্চান্ন একশো টাকা কেজি সোনালি মুর্লি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি গাজীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি চট্টগ্রাম জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি রাজশাহী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি কুষ্টিয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি খুলনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি বরিশাল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি সাতচীরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি ময়মনসিংহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি নেত্রকোনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি সিলেট জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি চাঁদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি রংপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ পঁয়ত্রিশ টাকা কেজি বগুড়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি ঠান্ডাইল জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি কিশোরগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি নরসিংদী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি সিরাজগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি ফরিদপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি পাবনা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি নোয়াখালী জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি মাগুরা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি যশোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি কুমিল্লা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি কক্সবাজার জেলা ব্রয়লার মন্ডি সমান একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো ত্রিশ দুইশো চল্লিশ টাকা কেজি চিনাইদহ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালী মুরগি 15, সো সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি লক্ষ্মীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি মানিকগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চান্ন একশো পঁয়ষট্টি টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি নগা জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি মেহেরপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি ঠাকুরগাঁও জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি সোনামগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি ফেনি জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি কবিগঞ্জ জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালী মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি নাটোর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি মাদারীপুর জেলা ব্রয়লার মুরগি সমান একশো পঞ্চাশ একশো ষাট টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পঁচিশ দুইশো পঁয়ত্রিশ টাকা কেজি বাগেরহাট জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঁয়তাল্লিশ পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি দিনাজপুর জেলা ব্রয়লার মুর্লি সমান একশো পঁয়তাল্লিশ একশো পঞ্চান্ন টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো বিশ দুইশো ত্রিশ টাকা কেজি জয়পুরহাট জেলা ব্রয়লার মুরগি সমান একশো চল্লিশ একশো পঞ্চাশ টাকা কেজি সোনালি মুরগি সমান দুইশো পনেরো দুইশো পঁচিশ টাকা কেজি